আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো অষ্টম শ্রেণীর অনুশীলনী 11.3-এর পার্ট 5 ভিডিও, ঠিক আছে? তো পার্ট 1 2 3 4 ভিডিওতে আমি 8 নম্বর অঙ্ক অবধি সমাধান করে রেখেছি। আজকে 9 এবং 10 দুটি অঙ্ক সমাধান করে দেখাবো, ঠিক আছে? তো দেখো, একটি রোড রোলার 750 বার পূর্ণ আবর্তন করে একটি রাস্তা সমান করে, ঠিক আছে? রোলারের ব্যাস 84 সেমি, দৈর্ঘ্য 1 মিটার। তাহলে রাস্তাটির ক্ষেত্রফল কত হবে সেটা বের করতে বলা হয়েছে, ঠিক আছে? এতটুকু বুঝতে পেরেছো? এবার আমরা কিভাবে করব দেখো, এখানে দেখো প্রথমে এটা রোলারের ব্যাস কত দিয়েছে, দিয়েছে 84 সেমি। তো প্রথমে লিখবা তোমরা যে লিখবা যে রোলারের, ঠিক আছে, রোলারের ব্যাস দিয়েছে, ঠিক আছে,
Lula
ব্যাস দিয়েছে কত, 84 সেমি, ঠিক আছে, 84 সেমি।
Lula.
তো দেখো আমরা কি বের করতে হবে, অবশ্যই রোলারের ব্যাসার্ধ বের করতে হবে। তো ব্যাসার্ধ সমান সমান অর্ধেক হবে, ঠিক আছে?
ভাই দাদা দাঁড়িয়ে আগে গেছে
তো 84 অর্ধেক 2 না, এত সেমি সমান সমান কত, 42 সেমি।
আগে।
তো দেখো এখানটায় একটা জিনিস, দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে উচ্চতাটা হবে দৈর্ঘ্য, ঠিক আছে? তো রোলারের আমরা কি লিখবো, দৈর্ঘ্য লিখবো বা উচ্চতা লিখবো, রোলারের দৈর্ঘ্য, ঠিক আছে? এখানে দৈর্ঘ্যটাই কিন্তু উচ্চতা, ঠিক আছে? তো লিখবো উচ্চতা সমান সমান, দেখো উচ্চতা কত, 1 মিটার, 1 মিটার, ঠিক আছে? তো একটা জিনিস বুঝো, এখানটায় দেখো ব্যাসটা দিয়েছে মানে 84 সেমি, ঠিক আছে? ব্যাস থেকে ব্যাসার্ধটা বেরিয়েছে আমাদের কত, 42 সেমি, ঠিক আছে? তো দৈর্ঘ্য বা উচ্চতা যেটাই বলি আমরা, 1 মিটার দিয়েছে। তো এটা সেমিতে এটা মিটারেতে, দুইটা দুই এককে আছে। তো আমাদের অবশ্যই 1 মিটারটা 1 মিটার লিখবো, কিন্তু এই যে 42 সেমি এটাকে যদি আমরা মিটারে নিয়ে আসি, এই 42 সমান সমান দুই ঘর আগে আসবে, ঠিক আছে? 42-এর আগে আসলে এখানে বসবে, কিছু না মানে শূন্য দেবো, 0.42, তখন মিটার হয়ে যাবে। এতটুকু ক্লিয়ার আশা করি বুঝতে পেরেছ? তো তাহলে রোলারের ব্যাসার্ধ বেরিয়েছে, উচ্চতা বেরিয়েছে, ঠিক আছে? উচ্চতা লিখে ব্র্যাকেটে তোমরা লিখবা যে দৈর্ঘ্য লিখবা, ঠিক আছে? তাহলে স্যাররা যাতে আর কোনো কাটার কোনো চান্স না পায়, ঠিক আছে? দৈর্ঘ্যটা লিখবা ব্র্যাকেট দিয়ে। অতটুকু ক্লিয়ার? এবার সুতরাং রোলারের আমরা কি বার করতে পারবো, পার্শ্বতলের ক্ষেত্রফল বের করতে পারবো। রোলারের লিখবো যে পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল সমান সমান সূত্র কি, রোলারটা কি আকৃতির, চোঙ আকৃতির, ঠিক আছে? রোলারটা কি আকৃতির, চোঙ আকৃতির। তো চোঙ আকৃতির হলো চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফল সূত্র লিখতে হবে 2 পাই আর এইচ, ঠিক আছে?
4 5 8
যেহেতু ক্ষেত্রফল তাহলে অবশ্যই কি হবে, বর্গ একক হবে, ঠিক আছে? বর্গ একক হবে, ক্ষেত্রফল কি একক হবে, বর্গ একক হবে, কেমন? তো সমান সমান 2 ইন্টু পাইয়ের মান কত, 7 ভাগের 22 ইন্টু আর, আর মানে কত, ব্যাসার্ধ না 0.42, 0.42 ইন্টু এইচ, এইচ মানে কত, উচ্চতা 1 মিটার, 1, ঠিক আছে?
0.42।
এত বর্গ মিটার হবে, ঠিক আছে? এতটুকু ক্লিয়ার? এবার আমরা কি করব, এবার ক্যালকুলেশন করে দেখব কত হয়, ঠিক আছে? তো দেখো 7 দিয়ে এটাকে ভাগ যায়, ঠিক আছে? 6 7 42 না, তো 7 দিয়ে ভাগ করলে 6 হবে, কেমন? এর আগে শূন্য দশমিক আছে না, শূন্য দশমিকটা লিখবো, এতটুকু ক্লিয়ার? তাহলে 22 দুগুণে কত, 44, 44 ইন্টু 0.6 না, তো একটা লিখতে হবে না, যে কোনো সাথে এক গুণ করলে তো এই সংখ্যাটাই হয়, ঠিক না? এত বর্গ মিটার। তো সমান সমান এই দুইটা গুণ করব, তো এটা গুণ এখানে করছি 44 আর 0.6, 4 6 24-এর 4, হাতে কত 2, 4 6 24 25 26, ঠিক আছে? তো সেম শূন্য দিয়ে গুণ করলে 0 0 হবে, 4 6 2 0 লিখতে হবে না।
শূন্যকে বলবো।
তো দশমিক কত ঘর, দশমিক 0.0 এক ঘর না, এক ঘর হবে, এখানে হবে, তার মানে কত হবে 26, ঠিক আছে? বুঝতে পেরেছো কত হলো আমাদের? তো বাকি পার্টটা আমি একটু তোমাদের যাতে ভিডিওতে যাতে সময় বেশি না লাগে আমি আগে থেকে সমাধান করে দিয়েছি, যাতে তোমরা বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? তো লিখবে দেখো রোলারের পার্শ্বতলের ক্ষেত্রফল লিখবে কত, 2 পাই আর এস, যেহেতু রোলারটা একটা চোঙ আকৃতির এই জন্য এই 2 পাই আর এস এই চোঙের ক্ষেত্রে পার্শ্বতলের ক্ষেত্রফল সূত্রটা লিখবা, ঠিক আছে? 2 পাই আর এস লিখেছি এত বর্গ একক। তো এবার সমান সমান দিবা তোমরা, তো সমান সমান দেওয়ার পর 2 মানে 2 লিখবে, পায়ের মান 7 ভাগের 22 সেটা লিখবা, ইন্টু আর এর মান, দেখো আর এর মান এখানে তোমাদের ব্যাসার্ধ রয়েছে যে 0.42 মিটার, ঠিক আছে? 0.42 মিটার লিখবো ইন্টু 1 লিখবো, ঠিক আছে? তো এবার 7 দিয়ে এটাকে কাটা যাবে, ভাগ করা যাবে। তো ভাগ করলাম, দেখো 7 দিয়ে 0.42কে ভাগ করলে 0.0 বসাবো, 4 4-এর মধ্যে ভাগ যাচ্ছে না, এই জন্য একটা শূন্য লিখবো, 42 নেবো, 6 7 42 হলো, ঠিক আছে? তো 0.06, এই জন্য 0.06 লিখবো। এবার 22 দেবো কত, 44 লিখেছি, এবার 0.06 ইন্টু 1 মানে 0.06, তো এটা লিখেছি। তো এই দুটো গুণ করলে এত 2.64 বর্গমিটার আসে, ঠিক আছে?
এবার আমরা লিখতে পারি যে অর্থাৎ রোলারটি একবার আবর্তন করে সমতল করে 2.64 বর্গ মিটার। মানে আমরা কি বুঝছি, রোলারের পার্শ্বতলের ক্ষেত্রফল, ঠিক আছে, এটা তো রোলার, ঠিক আছে, তো রোলারের পার্শ্বতলের ক্ষেত্রফল মানে রোলারটা একবার আবর্তন করলে যতটুকু রাস্তা সমতল করবে ততটুকু, ঠিক আছে। তো রোলারটি একবার আবর্তন করে সমতল করে এটার পার্শ্বতলের ক্ষেত্রফলটা, তো সুতরাং 750 বার আবর্তন করে সম্পন্ন করে এই 750 গুণ এটা, ঠিক আছে, গুণ করলে এটা আসবে, তোমরা গুণ করে দেখবা। তো সুতরাং এটার ক্ষেত্রফল মানে রাস্তার ক্ষেত্রফল, তো রাস্তার ক্ষেত্রফল হলো এটা। বুঝতে পেরেছো আশা করি এতটুকু অঙ্ক।
শেষ অঙ্কটা, ঠিক আছে, 10 নাম্বার বলেছে যে একটি চোঙাকৃতি গুঁড়ো দুধের প্যাকেটের ভূমির ব্যাস 14 সেমি, ঠিক আছে, এটা একটা চোঙাকৃতি গুঁড়ো দুধের প্যাকেটের ব্যাস, ঠিক আছে, তো এটা ভূমির ব্যাস দিয়েছে 14 সেমি। তো ভূমিটা কি একটি গোল না, মানে বৃত্ত আকৃতির, তো এটার ভূমির ব্যাস দিয়েছে 14 সেমি, ঠিক আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভূমির ব্যাস মানে কি, ভূমির ব্যাসের মধ্যে যদি আমরা অর্ধেক করি ব্যাসার্ধ পেয়ে যাই, ঠিক আছে। তো লিখবো যে সুন্দর করে লিখবো, কিভাবে লিখবো যে গরু দুধের প্যাকেটের ভূমির ব্যাস, ঠিক আছে, এভাবে লিখতে পারি, শুধু প্যাকেটের, ঠিক আছে, প্যাকেটে লিখবো যে প্যাকেটের ভূমির ব্যাস কত দিয়েছে 14 সেমি, ঠিক আছে। তো সুতরাং প্যাকেটের ভূমির ব্যাসার্ধ বের করতে পারবো আমরা, ব্যাসার্ধ সমান সমান 2 দিয়ে ভাগ করলে 2 ভাগে 14 সেমি সমান সমান 7 সেমি, ঠিক আছে। তো সুতরাং একটা কথা দেখো, প্যাকেটের ব্যাসার্ধ, ঠিক আছে, প্যাকেটের ভূমির ব্যাসার্ধ আর মোড়কের ব্যাসার্ধ সেম, এই যে চারিদিক দিয়ে মোড়ক লাগানো হলো, যে মোড়কের ব্যাসার্ধ সেম হলো, ঠিক আছে, বুঝতে পেরেছ? তো লিখবো যে সুতরাং প্যাকেটের, হ্যাঁ, প্যাকেটের একটা কথা মাথায় রাখো, মানে এটা একটা মোড়ক, মানে প্যাকেট এটা, ঠিক আছে, তো এটা লাগানো হলো একটা এই প্যাকেটের উপর, তো প্যাকেটের ভূমির ব্যাসার্ধ যা হবে মোড়কের ব্যাসার্ধ তো তাই হবে, কারণ প্যাকেটের উপরে তো মোড়কটা মোড়ানো রয়েছে, ঠিক না? তো এই জন্য যে লিখবো প্যাকেটের ব্যাসার্ধ শুধু লিখতে হবে, প্যাকেটের, আচ্ছা ভূমির ব্যাসার্ধ লিখবো, প্যাকেটের ভূমির ব্যাসার্ধ, ঠিক আছে, ব্যাসার্ধ সমান সমান মোড়কের ব্যাসার্ধ, মোড়কের ব্যাসার্ধ, ঠিক আছে, এতটুকু ক্লিয়ার? সুতরাং প্যাকেটের মোড়কের, এভাবে লিখো। সুতরাং প্যাকেটের মোড়কের ব্যাসার্ধ কত হবে? 7 সেমি হবে। প্যাকেটের মোড়কের উচ্চতা কত হবে বলো তো? টোটাল চিত্রের মধ্যে দেখো টোটাল উচ্চতা 20, বলেছে যে উপরতল থেকে 2 সেমি দূরে এবং যা ভূমি থেকে 2 সেমি দূরে, ভূমি এবং উপরতল থেকে 2 সেমি করে দূরে, মানে এদিক 2 বাদ যাবে, এদিক থেকে 2 বাদ যাবে, টোটাল 4 বাদ যাবে, ঠিক আছে। তাহলে যেটা বেরোবে সেটাই হলো মোড়কের উচ্চতা। তো মোড়ক উচ্চতা টোটাল 20 থেকে আমরা 2 + 2 বিয়োগ করবো, কেমন? এত সেমি, 20 মাইনাস 2 2 4 সেমি, মানে 20 থেকে 4 গেলে 16 সেমি হবে, ঠিক আছে, ক্লিয়ার এতটুকু? এবার যেহেতু এই মোড়কটা একটা চোঙাকৃতি প্যাকেটের উপর মোড়ানো, এই জন্য এটা চোঙের সূত্র দিয়ে বের করতে পারবো। তো মোড়কের ক্ষেত্রফল, ঠিক আছে, তো চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফল সূত্র কি? 2 পাই আর এস। তো এই মোড়কের পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র দিয়ে আমরা বের করতে পারবো। যে বলেছে যে সুতরাং মোড়কের ক্ষেত্রফল লিখবো যে মোড়কের পার্শ্বতলের ক্ষেত্রফল সমান সমান 2 পাই আর এস, যেহেতু ক্ষেত্রফল আছে এই জন্য বর্গ একক হবে, কেমন? সমান সমান 2 ইন্টু পাই এর মান 7 ভাগের 22 ইন্টু আর এর মান কত, যেহেতু আর মানে 7 এই জন্য আর এর মান 7, ঠিক আছে, ইন্টু এস মানে কত বেরিয়েছে 16, ক্লিয়ার? এত বর্গ সেমি হবে। সাথে সাথে কাটা যাবে, 22 দুগুণে 44, 44 গুণ 16 হবে, কেমন? 16 বর্গ সেমি। এ দুটি গুণ করবো, 44 আর 16, 4 6 24 4, হাতে 2, 4 6 24 25 26, ঠিক আছে, 4 6 24 4 হাতে 2, 4 6 24 26, 4 1 4, 4 1 4, 4 6 4 10 0, হাতে 1, 4 2 6 7, ঠিক আছে, ক্লিয়ার? 704 বর্গ সেমি। আরেকবার দেখো, মিলিয়ে দেখো, 4 6 24 4 হাতে 2, 4 6 24 26, 4 1 4, 4 1 4, 4 6 4 10 0, হাতে 1, 4 2 6 7, 704, ঠিক আছে। তো লিখবো যে সুতরাং মোড়কের মোড়কের ক্ষেত্রফল কত হবে? 704 বর্গ সেমি, ঠিক আছে? এটা হলো আনসার। তো এটার মধ্যে দিয়ে সম্পূর্ণ অনুশীলনটা শেষ, ঠিক আছে? Thank you তোমরা সবাই ভিডিওটা এতক্ষণ দেখার জন্য, ঠিক আছে? So tata.